গাছের পাতাকে সবুজ রাখতে, এমনকি ছোট থেকে বড় যে কোনো ধরনের গাছকে তরতরিয়ে বাড়িয়ে তুলতে এই গ্রীষ্মকালীন সময়ে আমাদের একটি তরল খাবার তৈরি করে মিডিয়াতে ব্যবহার করতে হবে। আর এই তরল খাবারটি ব্যবহার করতে পারলে যে কোনো গাছ হবে ভেতর থেকে শক্তিশালী, তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এমনকি যে সমস্ত গাছের পাতাগুলি তার সবুজ বর্ণ হারিয়ে বিবর্ণ আকার ধারণ করেছে, সেই সমস্ত গাছ তার নতুন করে সবুজ বর্ণ ফিরে পাবে। এবার তার জন্য 1 লিটার জলে 2 চামচ চায়ের পাতা 2 দিন ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার এই চায়ের পাতা খুব দামের হতে হবে এমনটা নয়, একদম সাধারণ মানের যে চায়ের পাতা দোকানে বা হাটে বাজারে কিনতে পাওয়া যায় সেই চায়ের পাতা ব্যবহার করলেই যথেষ্ট। এবার এই চায়ের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, যা এই গ্রীষ্মকালীন সময়ে উচ্চ তাপমাত্রায় যে কোনো গাছ মিডিয়া অর্থাৎ মাটি থেকে খুব সহজেই গ্রহণ করতে পারে। তার জন্য 2 দিন এই চায়ের পাতা ভিজিয়ে রাখলেই দেখা যাবে যে জলের বর্ণ সম্পূর্ণ লালচে কালার ধারণ করবে। এবার এই জলটি যখন আমরা মিডিয়াতে ব্যবহার করব, তার ঠিক 30 মিনিট আগে ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলের জন্য 2 গ্রাম মিশিয়ে নিতে হবে। এবার ম্যাগনেসিয়াম সালফেট একটু দানাদার হয়, অর্থাৎ চিনির দানার মতো দেখতে হয়, তার জন্য একটু সময় দিয়ে নাড়িয়ে চিড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নিতেই হবে। এবার এই ম্যাগনেসিয়াম যুক্ত করার ফলে যেটা আমাদের উপকারে আসবে সেটি হচ্ছে যে ম্যাগনেসিয়াম পাতার মধ্যে থাকা ক্লোরোফিল অণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। আর যে সমস্ত গাছের পাতা সবুজ হয় এবং ক্লোরোফিল সংখ্যা অত্যাধিক থাকে, সেই সমস্ত গাছ সূর্যালোকের উপস্থিতিতে প্রচুর পরিমাণ খাদ্য তৈরি করতে পারে। আর গাছ যত বেশি খাবার তৈরি করতে পারবে সেই গাছ ভেতর থেকে তত হবে শক্তিশালী। এবার খাবারের যোগান দেওয়ার পাশাপাশি মাটিতে থাকা মৌলগুলি তো গাছকে গ্রহণ করতে হবে, তার জন্য মূলের শক্তি বাড়িয়ে তুলবে এই ম্যাগনেসিয়াম। তার জন্যই আমরা 1 লিটার জলে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে মেশাতে হবে কলার খোসা ভেজানো জল নতুবা পেঁয়াজের খোসা ভেজানো জল। এবার আমি কলার খোসা ভেজানো জল ব্যবহার করছি, তার জন্য 1 লিটার জলে 2 থেকে 3 দিন 4 থেকে 5টি কলার খোসা ছোট ছোট করে কেটে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ছায়া কোনো জায়গাতে। এইবার আপনারাও এইভাবে ছায়া কোনো জায়গাতে ভিজিয়ে রেখে দেবেন। এবার এই জলটি ছেঁকে নিয়ে এই 1 লিটার চায়ের জলের সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে কি হলো, মোট জলের পরিমাণ হবে 2 লিটার। এবার এই 2 লিটার জলে এবার আপনারা যদি এই কাজটি করতে পারেন সবথেকে বেটার হবে। কাজটি হচ্ছে কলার মোচা ভেজানো জল। কারণ এই মোচা ভেজানো জলের মধ্যে বা এই মোচার ভাপ দেওয়া জলের মধ্যে প্রচুর পরিমাণে পাবেন আয়রন। আর এই তীব্র তাপমাত্রায় আয়রন গাছকে যেমন ভেতর থেকে শক্তিশালী রাখতে সাহায্য করে, তাছাড়া মূলের ক্ষমতা বাড়িয়ে তোলে। এমনকি জাইলেম যে বাহিকা, যে জাইলেম বাহিকা জল শোষণে খুব মারাত্মকভাবে গাছের জন্য কাজ করে থাকে এই তীব্র তাপমাত্রায়, সেই জাইলেম বাহিকা অর্থাৎ কাণ্ডের ভেতরের ক্ষমতাকে অনেক বাড়িয়ে দেয়। তার ফলে কি হয়, গাছের যে ডালগুলি শুকিয়ে যাওয়া বা চিমড়ে ধরা ভাব, সেই সমস্ত বৈশিষ্ট্য বা সিমটমগুলি গাছে কম আসবে। ওই কারণে আমরা মোটামুটি এই 2 লিটার জলে 200 থেকে 300 ml পরিমাণ এই কলার মোচার ভাপ দেওয়া জল মিশিয়ে নেব। এবার এই জলটি বেশ একটু সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম আমরা টানা 10 দিন অন্তর অন্তর বর্ষার আগ পর্যন্ত ব্যবহার করতে থাকব। এইভাবে যদি আমরা মোটামুটি মাসে 3 দিন করে ব্যবহার করে রাখতে পারি, 12 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 ml পরিমাণ করে, তাহলে দেখবেন আপনার গাছ হবে দুর্দান্ত এবং ভেতর থেকে অনেকটা মজবুতি অর্থাৎ শক্তিশালী। তাছাড়া গাছের বৃদ্ধি ভালো থাকবে, পাতাগুলি সবুজ বর্ণ ধারণ করবে। যে সমস্ত গাছগুলি অনেকটা দুর্বল হয়ে পড়েছে সেই সমস্ত গাছগুলিও সতেজ এবং শক্তিশালী হয়ে উঠবে। তার জন্য জাস্ট বিষয়গুলিকে একটু খেয়াল করে আপনাদের তৈরি করে নিতে হবে। যাই হোক, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। আর এই রকম টিপস প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।